আবো, দোকানে মালগুলো দাও।
না চাচা, আমি আর তোমাকে ধারে মাল দিতে পারবো না। আগে যে 3000 টাকা বাকি আছে ওই টাকাটাকে দাও, তারপর দোকানে মাল দেবো।
ভাইপো, 3000 টাকা বাকি আছে, ওটা দিয়ে দেবো, আজকের মতো মালটা দাও।
না চাচা, ওখানে আমি ধারে মাল টাল দিতে পারবো না, তুমি এখান থেকে যাও।
মা, এক গ্লাস পানি দাও তো।
হ্যাঁ আব্বা, দিচ্ছি। এই নাও আব্বা, পানি নাও।
দাও। মা, লাও গ্লাসটা।
তা আব্বা, তুমি যে বাজারে গেলে, তা বাজারের থলি খালি কেন?
মা রে, মুদিখানের দোকানে আমাকে আর বাকি দেবে না।
কেন আব্বা?
আর মা, দোকানে 3000 টাকা বাকি হয়ে গিয়েছে, এই টাকাটা না দিলে দোকানি আর মাল ধারে দেবে না।
ঠিক আছে আব্বা, দাঁড়াও। এই নাও আব্বা, এই টাকাটা তুমি রাখো আর বাজার করে নিয়ে এসো।
মা, তুমি এই টাকা পেলে কোথা?
আব্বা, তুমি যে প্রতিদিন আমাকে স্কুল যাওয়ার সময় পয়সাগুলো দিতে না, সেখান থেকে আমি কিছু জমিয়ে রেখেছি।
মা, তুমি এই টাকাটা তোমার কাছেই রেখে দাও, তোমার পড়াশোনার দিকে কাজে লাগবে।
না আব্বা, তুমি যে সংসারে এত ভার নিজের কাছে নিচ্ছ, সেটা আমাকেও তো একটু নিতে হবে।
আরে পাগলি, তুই আমার লিগে এত চিন্তা করিস?
হ্যাঁ আব্বা, আমি চিন্তা করবো না তো কে চিন্তা করবে তোমার জন্য?
মা, আমরা তো গরিব মানুষ, আমাদের একটাই চিন্তা, সেটা আমাদের অভাব। তাই তুই যেদিন ডাক্তারি পাশ করবি সেদিন আমাদের অভাব কি সব দূর হয়ে যাবে। ঠিক আছে মা, তুমি পড়তে বসো, আমি বাজার করে আসি।
কি গো চাচা, দেখতে দেখতে তোমার মেয়েটা তো অনেক বয়স হয়ে গেল, তা একটা বিয়ের সম্বন্ধ কি দেখবো নাকি?
না না ভাইপো, এখন আমার মেয়ের বিয়ে দেবো না।
না চাচা, মেয়ে যখন বয়স হয়ে গিয়েছে তা দেরি না করে হ্যাঁ ঝট করে বিয়েটা দিয়ে দাও।
না বাপ, আমার মেয়ের কোনো স্বপ্ন আছে, এখন পড়াশোনা করতে চাই, ও ডাক্তার হতে চাই। এখন যদি ওর বিয়ে দিয়ে দিই ওর স্বপ্ন সব নষ্ট হয়ে যাবে।
দেখো চাচা, গ্রাম বাংলার মানুষ অত স্বপ্ন দেখাটা উচিত নয়। হ্যাঁ, বিয়েটা দেখে শুনে দিয়ে দাও, এতে তোমারই ভালো হবে।
তাহলে ভাইপো তুই বস, আমি যাই।
হ্যাঁ চাচা এসো।
মাদল, বাড়িতে আছো নাকি?
কি সেলিম ভাই যে, আমি ভাবছি যে তোমাকে দেখা করব।
এ মাদল, দিনও শেষ হয়ে যাচ্ছে, সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে, মাসও শেষ হয়ে যাচ্ছে, তোমার তো দেখা পাচ্ছি না। এখন বাড়ির দোরগোড়ায় এসছি বলে আমার কথা মনে মনে ভাবছো?
আর সেলিম ভাই, মেয়েটা ডাক্তারি পড়ছে, তা মনে মনে ভাবছিল আপনাকে টাকা দেবো, তা খরচাপত্র হয়ে গেল, আমি আর আপনাকে দেখা করতে পারলাম না।
দেখো, টাকাটা তুমি নিয়ে এসেছিলে আমার কাছে তোমার নিজের লাভের জন্য, তোমার মেয়েকে মেডিকেল পড়ানোর জন্য। তুমি একটা নির্দিষ্ট সময়ও চেয়েছিলে, আমি তোমাকে সময়ও দিয়েছি। সেই সময় থেকে 2 মাস পেরিয়ে গেছে, এই জন্য আমি তোমার বাড়ি বাধ্য হয়েছি। টাকাটা আমাকে দিতে হবে, নাহলে তুমি জানো আমি কি করতে পারি।
সেলিম ভাই, আপনি একটা মাস টাইম দেন, আমি পাট বেচে আপনার দিনে সব শোধ।
ঠিক আছে মাদল, এত করে যখন বলছো তোমাকে আর একটা মাস সময় দিচ্ছি। একটা মাসের পর কিন্তু আমি আমার হিসাব নিকাশ সঠিকভাবে বুঝে নেবো, তখন কোনো পার পাবে না কিন্তু। মামুনি, ভালো করে পড়াশোনা করো। আসছে, আসছি মাদল, মনে রেখো।